হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারী, আমাদের পর্যালোচনায় মনোযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এখন আমরা কোম্পানির বর্তমান কর্মক্ষমতা বিবেচনা করা হবে Kaltura Inc, টিকার KLTR. চার সেপ্টেম্বর দুই শূন্য দুই চার পর্যন্ত বর্তমান ডেটা ব্যবহার করে পর্যালোচনাটি করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets corporation Kaltura Inc উপশ্রেণীর অন্তর্গত। অ্যাডভার্টাইজিং পাঁচ আটটি কোম্পানি মূল্যায়নে অংশগ্রহণ করে, যা খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করি। আপনি চাইলে ভিডিওটি পজ করতে পারেন। আপনি বিশদভাবে প্রশ্নে সংস্থার সমস্ত পরামিতি দেখতে পারেন। কোম্পানি টিকারের শ্রেণীবিভাগ সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে। আমরা দয়া করে আপনাকে এই সমস্যার লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে ভাগ করার জন্য বলছি। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে ধন্যবাদ, সেই সাথে বিভিন্ন অন্যান্য সমর্থন, এই সব আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভালো, আমরা অবশেষে শুরু কর। প্রতিষ্ঠানের বাজার মূলধন Kaltura Inc মূল্য শূন্য এক সাত বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন হল এক চার চার বিলিয়ন। Kaltura Inc শূন্য এক এক ছয় শতাংশের একটি শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক শূন্য শূন্য এক বিলিয়ন। দুই নয় বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শিট মূলধন সহ। Kaltura Inc শূন্য শূন্য পাঁচ শতাংশের একটি অংশ গঠন করে। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। ভাগ Kaltura Inc একটি উপশ্রেণীতে যখন বাজার মূল্য মূল্যায়ন হয় শূন্য এক এক ছয় শতাংশ। ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন শূন্য শূন্য পাঁচ শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের তুলনায় পাঁচ সাত শতাংশ কম। উপশ্রেণীতে প্রতিষ্ঠানের বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায় খারাপ বিযোগ এক পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন Kaltura Inc ভিডিওর শেষে প্রদর্শিত হবে। সম্পূর্ণ বিশ্লেষণের অগ্রগতি তাকান দয়া করে। বিশ্লেষিত সংস্থার ঋণ বাধ্যবাধকতার পরিমাণ শূন্য শূন্য তিন এক বিলিয়ন। বি মূল্যে ঋণ ইকুইটির তিন এক শূন্য শতাংশ।
কোম্পানির ঋণ বাধ্যবাধকতার জন্য রেটিং খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। কোম্পানির শেয়ার বাজারের ভারসাম্যের মূল্য তার মুনাফা শূন্য, যখন উপশ্রেণীর গড় হল পাঁচ আট আট, যা উপশ্রেণীর গড় থেকে অনেক খারাপ। উপশ্রেণী কোম্পানির সাথে তুলনা করে স্টকের মূল্য থেকে আজ অনুপাতের মূল্যায় খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল মাইনাস চার চার মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য প্রত্যাশিত আয় অজানা এবং এটি কোম্পানির জন্য অত্যন্ত খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের মূল্যায় খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল শূন্য ন। উপশ্রেণীর গড় হল এক সাত, যা উপশ্রেণীর তুলনায় চার সাত শতাংশ কম। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকে স্টক মূল্যের মূল্যায় ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল এক আট শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের ভবিষ্যৎ রাজস্ব অজানা, যা কোম্পানির জন্য অত্যন্ত ক্ষতিকর। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয়ের অনুমান খারাপ, বিযোগ এক পয়েন্ট। মার্জিন হল মাইনাস দুই চার আট শতাংশ, উপশ্রেণীর গড় দুই নয় শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য দুই সাত সাত শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন সহনীয়, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার শূন্য এক এক তিন শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে তিন শতাংশ কম। এই সত্যটি কোম্পানির বিনিময় মূল্যের মধ্যে পার্থক্য প্রতিফলিত করে Kaltura Inc বরং পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ দুই আট আট হাজার ডলার এবং উপশ্রেণীতে দুই আট এক হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য দুই পাঁচ শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের অনুমান সহনীয় শূন্য পয়েন্ট। প্রতিটি কর্মচারীর জন্য লাভের পরিমাণ মাইনাস সাত পাঁচ পাঁচ হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় হল চার আট হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক চার আট এক শতাংশ।
উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির পৃথক কর্মচারী প্রতি বিক্রয়ের অংশ তিন শূন্য পাঁচ হাজার। উপশ্রেণীতে এক ছয় চার হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য আট ছয় শতাংশ। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি বিক্রয়ের অনুমান। সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ হল এক দুই শতাংশ, উপশ্রেণীর জন্য গড় চার চার শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি সূচক। প্রযুক্তিগত নির্দেশক রসি এক চার কোম্পানির জন্য চার এক শতাংশের একটি স্তর দেখায় Kaltura Inc, যেখানে উপশ্রেণীতে এই স্তরটি চার নয় শতাংশ। সম্ভাব্যভাবে উপশ্রেণীর শেয়ারগুলি এর চেয়ে বেশি উদ্ধৃত হয় Kaltura Inc. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা Kaltura Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা গত এক দুই মাসের স্টক ধরে দেখতে পাই Kaltura Inc মাইনাস চার শূন্য সাত শতাংশ পরিবর্তন দেখিয়েছে। নয় পাঁচ শতাংশ উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীত। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে আমাদের অবশ্যই এই সত্যটি মনে রাখতে হবে। চূড়ান্ত গ্রেড দেখানোর আগে দয়া করে কোম্পানির শেয়ারের একটি মূল্যায়ন লিখুন Kaltura Inc এই নিরাপত্তা মূল্যায়ন মন্তব্যে। মোট ফলাফল এক শূন্য পয়েন্টের মধ্যে বিযোগ আট। উপশ্রেণীর গড় ফলাফল হল শূন্য তিন পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে মার্কিন স্টক মার্কেটের মধ্যে। নোট করুন যে সমগ্র স্টক মার্কেটের জন্য মোট স্কোর হল শূন্য তিন পয়েন্ট। মাইনাস আট পয়েন্টের স্কোরের বিপরীতে Kaltura Inc. আসুন আপনার জন্য উপলব্ধ অর্ডারের সারণীটি দেখি, পিন করা মন্তব্যে এটির একটি লিঙ্ক। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা সর্বজনীনভাবে নেওয়া সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। আসুন আমরা আপনাকে মনে করিয়ে দিই যে তিন শূন্য আগস্ট দুই শূন্য দুই চার এর আগে একটি আদেশ প্রকাশিত হয়েছে, টিকার KLTR। তথ্য এবং রেফারেন্স System GURU.Markets. এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। আদেশ বন্ধ করুন। ফলাফল এক ছয় চার শতাংশ লাভ।
এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets। আপনি সব সেরা দর্শক।